নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমার আজকের রেসিপি কলমি শাকের তরকারি ছোট মাছ দিয়ে। কলমি শাকের এই পাতলা করে ঝোল রেসিপিটি খেতে খুবই মজা লাগে, গরম ভাতের সাথে জাস্ট জমে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি পাতলা করে কলমি শাকের ঝোল। দেখুন, এখানে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। আজকে আমি ছোট মাছ দিয়ে এই শাকের তরকারিটি করছি। কলমি শাকের তরকারি ছোট মাছ দিয়ে করলেই বেশি মজা লাগে। দেখুন, আমি মাছগুলো দিয়ে একটু লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। আপনারা যে কোনো ছোট মাছ দিয়েই এই কলমি শাকের রেসিপিটি করতে পারেন। পাতলা করে এই কলমি শাকের ঝোল খেতে খুবই মজা লাগে, গরম ভাতের সাথে তো জাস্ট জমে যায়। দেখুন, আমি মাছগুলো এপিট ওপিট করে একটু লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এখন এই তেলেই আমি কেটে রাখা আলু দিয়ে দিয়েছি। আলুগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। আর আলুগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়েছি। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করবেন সেই বুঝে ঝাল অ্যাড করবেন। এখন আমি 1 চামচের মতো লবণ এবং 1 চামচের মতন হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে সব কিছু একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়ে আমি জল অ্যাড করে দেব। দেখুন, আমি জল অ্যাড করে দিয়েছি, পরিমাণ মতন জল অ্যাড করে দিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করব। দেখুন, ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে আমি ঢাকনা খুলে নিয়েছি। এখন কেটে রাখা শাকগুলো আমি দিয়ে দেব। আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম কলমি শাক, সেই শাকগুলো আমি দিয়ে দিয়েছি। এখন ভেজে নেওয়া মাছগুলো আমি অ্যাড করে দিয়েছি। সব কিছু দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে আমি ঢাকনা খুলে নিয়েছি। দেখুন, এ পর্যায়ে আমি তরকারি নামিয়ে নেব। ফোড়নের জন্য আমি তরকারি নামিয়ে নিয়ে আবারও কড়াই বসিয়ে দিয়েছি। দেখুন, ভালো করে কড়াই গরম হয়ে গেলে আমি এখানে 1 চামচের মতন তেল অ্যাড করে দিয়েছি।
এখন আমি কয়েকটা রসুনের কুচি দিয়ে দিয়েছি, তাহলে তরকারির ফ্লেভার ঘ্রাণটা খুবই ভালো আসে। দেখুন, আমি এখানে ফোড়নে কয়েকটা রসুনের কুচি দিয়ে একটু লাল লাল করে ভেজে আমি রাঁধুনি ফোড়ন দিয়ে দিয়েছি। রাঁধুনি ফোড়ন দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এখন আমি তরকারি অ্যাড করে দেব। তরকারি অ্যাড করে দিয়ে আবারও কিছুক্ষণ এইভাবে জ্বালিয়ে ঝোল কমিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ছোট মাছ দিয়ে কলমি শাকের পাতলা করে ঝোল। বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। দেখুন, এইভাবে কিছুক্ষণ জাল করে আমি ঝোল শুকিয়ে নামিয়ে নেব। দেখুন, আমার তরকারি হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিয়েছি। দেখতে কত সুন্দর হয়েছে, খেতে খুবই মজা। ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। ধন্যবাদ সবাইকে।